এক্ষুনি বের হয়ে যা আমার বাড়ি থেকে। মাঝরাতে মিলাকে ঘর থেকে বের হয়ে যেতে বলে শাওন। ঘন্টা দুয়েক পরে তাদের মাঝে তুমুল ঝগড়া চলছে। কথা কাটাকাটির এক পর্যায়ে শাওন আবার বলল, এই মুহূর্তে তুই আমার ঘর থেকে বের হবি, আমি তোর মুখও দেখতে চাই না। মিলা ভীষণ অবাক হয়ে শাওনের দিকে তাকিয়ে থাকে। শাওনের এসবে কোনো ভাবান্তর দেখা গেল না। সে খুব স্বাভাবিকভাবেই বলল, আমি তোর মতো বন্ধা মেয়ের সাথে আর এক মুহূর্ত থাকতে চাই না, তুই এক্ষুনি আমার ঘর থেকে বের হয়ে যাবি। ব্যাস, তুমি এভাবে আমাকে ঘর থেকে বের করে দিতে পারো না শাওন। মিলা নিজেকে সামলে কথাটি বলে। শাওন জবাবে কঠিন গলায় বলল, পারি, একশো বার পারি। এটা আমার বাড়ি, এই ফ্ল্যাট আমার বাবা আমার জন্য কিনেছে, তোর বাবা দিয়ে যায়নি। তাই আমি ঠিক করব এখানে কে থাকবে আর কে থাকবে না। বাহ, পাঁচ বছর ধরে একটু একটু করে সংসারটা আমি গোছালাম, আর এখন বাড়িটা তোমার হয়ে গেল। তোমার বাড়ি হয় আমাকে এখান থেকে বের করে দিতে একবারও ভাবছো না? ভাবার কি আছে? তোকে আমার ভালো লাগে না, আমি তোর সাথে থাকবো না। যে স্ত্রী আমাকে সন্তান দিতে পারে না, রাত দিন আমার সাথে ঝগড়া করে আমার শান্তি নষ্ট করছে, তার সাথে আমি সারা জীবন কাটাতে পারবো না। তোর স্থান আমার বাড়িতে নয়, এটাই তো স্বাভাবিক। মিলা এসব কথার প্রতিবাদ করতে গেলেও শাওন তাকে অনেক তিক্ত ভাষায় অপমান করে। শাওনের প্রতিটা শব্দ, প্রতিটা বাক্য মিলাকে প্রতি সেকেন্ডে বুঝিয়ে দিচ্ছে সে একজন মেয়ে, তার নিজের বলতে কোনো বাড়ি নেই। তার কোনো বাড়ি নেই বলেই আজ খুব সহজেই তার স্বামী তাকে বাড়ি থেকে বের করে দিতে পারছে। শাওন মিলাকে এক প্রকার ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে নিয়ে আসে। মেইন দরজায় আনতেই মিলা বলল, তুমি এরকমটা করো না শাওন। মিলা অনুরোধ করে বলছে, এই মধ্যরাতে তুমি আমাকে বের করে দিলে আমার কি হবে? এখন আমি কোথায় যাব? প্লিজ বোঝার চেষ্টা করো শাওন, আমি কিছুই বুঝতে চাই না। আমার ঘরে তোর কোনো স্থান হবে না। আমি হাঁপিয়ে গেছি তোর সাথে এই অসুস্থ সম্পর্কটা টেনে নিয়ে যেতে। আমি কোথাও যেতে পারি না। সবার এক কথা, সুখবর কবে দিবি? তোর স্ত্রীর কি সমস্যা? এসব শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আর তোর সাথে থাকতে পারবো না। কথাগুলো বলে শাওন মিলার কোনো কথা না ভেবে বের করে দেয় বাড়ি থেকে। তারপর সে দরজা বন্ধ করে দেয়। এই মাঝরাতে মিলার স্থান কোথায় হবে? মিলা কিভাবে রাত পার করবে? এই কথাগুলো না ভেবে শাওন নিষ্ঠুরের মতো তাকে বের করে দিল। মিলা দরজার এপাশে বসে কান্নায় ভেঙে পড়ে। পাঁচ বছর ধরে একটু একটু করে যে বাড়িটা সে সাজিয়েছে, যে সংসার সে গড়েছে, আর সেখানেই তার জায়গা হচ্ছে না। বাড়ি বলতে এটা একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটের মালিক শাওনের বাবা, সেই সূত্রে শাওন। বিয়ের পর শাওন এবং মিলা এই ফ্ল্যাটে নিজেদের ছোট্ট সুন্দর সংসার গড়ে তোলে। সিঁড়ি দিয়ে নামতে নামতে মিলা তার বিবাহিত জীবনের প্রথম বছরের কথাগুলো ভাবে। সেই বছরই ছিল তার জীবনের সবচেয়ে সুখের। শাওন এবং মিলার খুব সুন্দর সুন্দর মুহূর্তের সাক্ষী সেই বছর। মিলা সেই সময় নিজেকে সবার চেয়ে সুখী ভাবত, কিন্তু তার সুখ বেশি দিন টেকেনি। এরপর থেকে বাচ্চা না হওয়া নিয়ে তাদের সম্পর্কে দূরত্ব তৈরি হয়, যা ধীরে ধীরে তিক্ততায় রূপ। মিলার মনে হচ্ছিল এই বুঝি শাওন সব ভুলে দরজা খুলে তাকে ভেতরে নেবে, কিন্তু না, তেমন কিছুই না। কিছুটা সময় পর দরজা খোলার শব্দ পেয়ে মিলা খুব খুশি হয়। তার কান্নারত মুখে হাসি ফুটে ওঠে। সে খুশি হয়ে বলে, শাওন। সে দৌড়ে আবারও দরজার সামনে আসে, আর মুহূর্তের মাঝে মিলার খুশি বিলীন হয়ে যায়। সে ভেবেছিল শাওন দরজা খুলে তাকে নিতে এসেছে, কিন্তু না, তাদের ফ্ল্যাটের দরজা খুলেনি, খুলেছে পাশের ফ্ল্যাটের দরজা, যেখানে এক মহিলা থাকেন। তিনি দরজা খুলে বের হয়েছেন। মিলা তাকে দেখে চোখের পানি মোছার চেষ্টা করে। এটা দেখে মহিলা মুচকি হাসে, অতঃপর শান্ত গলায় বলে, তুমি রাতটা আমার ঘরে পার করতে পারো। মিলা প্রথমে সংকোচ বোধ করলেও মহিলাটির বারবার বলা তার সাথে তার ফ্ল্যাটে যায়। তবে সেই ঘরে প্রবেশ করার আগেও সে নিজেদের ফ্ল্যাটের দরজার দিকে তাকায়। এটা দেখে মহিলা বলল, মনের মধ্যে এত আশা জাগিও না যে একটা সময় তোমার আশা তোমার গলার কাটা হয়ে গলায় বেঁধে যায়। মহিলার কথার ভাবার্থ বুঝতে পেরে মিলা কান্নায় ভেঙে পড়ে। মহিলা তাকে নিয়ে ঘরের মধ্যে ঢোকে। উনি মিলাকে বসিয়ে দেয়। মিলা চারিদিকে তাকায়। এক গ্লাস পানি এনে সেটা মিলার হাতে দেয়। মিলা পানি খেয়ে আফসোস করে বলল, কি নেই আমার, রূপ যৌবন সবই তো আছে। আপনি জানেন আমাদের গ্রামের আমি দশজন সুন্দরীর মাঝে একজন। আমাকে বিয়ে করার জন্য গ্রামের সব ছেলেরা পাগল ছিল, আর সেই আমি কিনা পোড়া কপালি হলাম। একটু থেমে মিলা আবারও বলল, একটা বাচ্চার জন্য রোজ আমার সাথে ঝগড়া করে, আর বাচ্চা হওয়া না হওয়া কি আমার হাতে? এই সামান্য কথাটুকু বুঝতে চায় না। এই দুনিয়ায় মেয়ে হয়ে জন্মানোটাই বোধ হয় পাপ। তাই তো মেয়েদের সারা জীবন অন্যের ঘরের দাসী হয়ে কাটাতে হয়। বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, ভাইয়ের বাড়ি, স্বামীর বাড়ি, যে বাড়িগুলোর কোথাও মেয়েদের নিজের অস্তিত্ব নেই। বাড়িগুলো তাদের নয়। মেয়ে হয়ে জন্মালাম বলেই আজ মেয়েদের নিজের কোনো বাড়ি নেই শুনতে হয়। একটা পরের বাড়িকে এত যত্ন ভালোবাসা দিয়ে সাজানোর পরেও শুনতে হয় ওই বাড়িতে তোমার কোনো অধিকার নেই। এই নারী সত্তাটাকে আমি ঘৃণা করি। এত রূপবতী হয়ে লাভ কি হলো? সবসময় সবাই বলতো তুই যা রূপবতী, দেখবি তোর স্বামী তোকে সারা জীবন সোহাগ করবে, মাথায় তুলে নাচবে। কিন্তু কই, মেয়েদের রূপবতী হওয়ার চেয়ে ভাগ্যবতী হওয়া জরুরি। মহিলার এই একটি কথা শুনে মিলা থমকে যায়। মহিলা একটি দীর্ঘশ্বাস ফেলে বলল, বাচ্চা না হওয়ার যন্ত্রণা আমি বুঝি। তোমাদের মাঝে যে রোজ রাতে তর্ক হয় সেটা মাঝে মাঝেই আমি টের পাই। এক্ষেত্রে সত্যি তোমার কোনো দোষ নেই, কিন্তু কি করার, যুগ বদলাচ্ছে, সময়ের সাথে সব উন্নত হচ্ছে, কিন্তু মানুষের মানসিকতার পরিবর্তন হচ্ছে না। চিরচেনা সেই একই বাক্য সবাইকে শুনতে হয়। যেই ভুলই হোক সব দোষ নারীর। তবে এসবের মাঝেও কিছু মানুষ থাকে, কিছু পুরুষ থাকে যারা নারীকে বোঝে, সমস্যা বোঝে, ভালোবাসা বোঝে, যারা জানে কিভাবে তাদের শখের নারীকে যত্ন করে রাখতে হয়, একজনকে ভালোবেসে তার সাথে কিভাবে সারা জীবন কাটিয়ে দেওয়া যায়। আর এই পুরুষগুলোকে যারা পায় তারাই ভাগ্যবতী। আদৌ এমন কোন পুরুষ আছে আমার মতো রূপবতী একজনকে কাছে পেয়েও আমার স্বামী আমার মূল্য দিতে পারল না, আমার রূপ তাকে আমার প্রতি মুগ্ধ করতে পারল না? সেখানে একজন পুরুষ যে একজনকে ভালোবেসে সারা জীবন কাটাতে পারে, এই কথাটি আমার কাছে অবিশ্বাসযোগ্য। মিলার এই কথায় মহিলাটি ম্লান হাসে। তার হাসি দেখে মিলা বলল, আদৌ আপনি এমন কোন ভাগ্যবতী নারীকে দেখেছেন যে সন্তান জন্ম দিতে অক্ষম জেনেও তার স্বামী তাকে ভালোবেসে সারা জীবন সুখে ছিল? আচ্ছা, তুমি আমার সাথে ভেতরে এসো বলে রুমের দিকে নিয়ে আসে। বিছানায় বসিয়ে বলল, আমার উত্তর হচ্ছে দেখেছি। এই কথায় মিলা অনেকটা অবাক হয়। সে বিশ্বাস করতে পারে না। আসলে শাওন তার সাথে একটি বাচ্চার জন্য এত ঝামেলা করেছে যে সে মানতেই পারছে না কোনো বন্দা মেয়ের সাথে কোনো পুরুষ সারা জীবন কাটাতে পারে। বিষয়টি বুঝতে পেরে মহিলা মুচকি হেসে বলল, তুমিও তেমন এক ভাগ্যবতী নারীকে দেখেছ। মিলা ভীষণ বিস্মিত হয়। সে অবাক চোখে বৃদ্ধার দিকে তাকালে মহিলা মাথা নাড়ায়। তারপর বলল, আমি এক ভাগ্যবতী। মিলা এবং মহিলা পাশাপাশি বসে আছে। মিলা মহিলার জীবনের গল্প জানতে আগ্রহ প্রকাশ করে। মহিলা প্রথমে বলতে চায়, তার মনে হয় তার গল্প মিলাকে কষ্ট দিবে। মিলা সেজন্য জোর করে বলে, আপনি বলুন, আমি কষ্ট পাবো না, বরং আপনার গল্প শুনলে হয়তো আমার ভালো লাগবে। নিঃসন্তান হয়ে আমি যে কষ্টটা পাচ্ছি সেটা হয়তো কমবে। হতে পারে শাওন আর আমার তিক্ততার সময়গুলো কিছু সময়ের জন্য হলেও ভুলে যাব। নিঃসন্তান দাবি করব না নিজেকে। বিয়ের মাত্র পাঁচ বছর।
তাছাড়া তুমি তো বললে ডাক্তার জানিয়েছে তোমার কোনো সমস্যা নেই, হতে পারে যে কোনো মুহূর্তে তুমি সন্তানের মা হতে পারো। সৃষ্টিকর্তা চাইলে সব সম্ভব, তাই এত অল্পে ভেঙে পড়ো না। মহিলার এই কথায় মিলা মাথা নাড়ায়। মিলা আবারও তার গল্প বলার জন্য বলে। মহিলা শান্ত গলায় বলে, বেশ শোনো তবে, আমি বাসর ঘরে বসে আছি। আমি বিশ্বাস করতে পারছিলাম না আমার মতো কুৎসিত মানুষকে কেউ পছন্দ করতে পারে। আমাকে যে পছন্দ করবে তার তো কিছুটা খুঁত থাকবেই, সেজন্য তার এই খুঁতটা আমার চোখে পড়েনি। আমার চোখে এই খুঁত তখন পড়েছে যখন সে বাসর ঘরে এসে আমার পাশে বসে বলল, অবিবাহিত হয়ে একজন বিবাহিত পুরুষকে বিয়ে করতে আপনি রাজি হয়ে গেলেন? আমার মতো কুৎসিত একটি মেয়েকে আপনি পছন্দ করেছেন, এটাই তো অনেক। আমাকে কথাটি শেষ করতে না দিয়ে রোকন বলল, আজ বলেছেন বলেছেন, আর কখনো বলবেন না। এই দুনিয়ায় কেউ অসুন্দর দেখতে নয়, সবাই সুন্দর। শুধুমাত্র তাদের সৌন্দর্য উপলব্ধি করার জন্য মানুষের যে মনটা প্রয়োজন সেটা সবার থাকে না। মানুষটির এই একটি কথাই ছিল আমার চোখে তার জন্য মুগ্ধতার জন্ম দিতে। অতঃপর সেই থেকে শুরু হলো তার প্রতি মুগ্ধ হওয়া। তার প্রতিটি কথায় আমি মুগ্ধ হয়েছি, তার ভালোবাসায় নিজেকে আবদ্ধ করেছি। প্রথম দিকে অবশ্য সে আমাকে বোঝাতো, আর আগে বিয়ে হয়েছিল এই কথা জেনে আমার ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। বাবা মায়ের পছন্দে বিনা বাক্যে বিয়ে করা উচিত হয়নি। তবে সেসব কথা আমি বিশেষ পাত্তা দিইনি। একটা সময় পর আমি তার প্রেমে যখন পুরো মাতোয়ারা, তখন সে আমার ভালোবাসা উপলব্ধি করে। তার প্রথম বিয়ে নিয়ে আমাকে কখনো মন খারাপ করতে বারণ করে। সেদিনই আমি জানতে পারি তার কোনো দোষ ছিল না, তার স্ত্রী অন্যত্র সম্পর্ক ছিল, তাই চলে গেছে। এভাবে দাম্পত্য জীবনে চার বছর কেটে যায়। আমরা বাচ্চার জন্য কষ্ট করেছিলাম, কিন্তু হচ্ছিল না। গ্রামে তখন ওঝা হুজুর দেখানোর বেশ চল ছিল, আমরা সেটাই দেখাই। তাতে কাজ না হলে শহরে এসে ডাক্তার দেখাই। ডাক্তার সবটা দেখে রিপোর্ট হাতে নিয়ে এসে বলল, আসলে আপনার স্ত্রী বন্দা। কথাটি শুনেই আমি অবাক হয়ে যাই, বুক চিরে কান্না আসে। রোকন আমাকে সান্ত্বনা দিচ্ছে, আমার তিনি ভেঙে পড়েননি, আমার জন্য পড়েনি। সে ভেঙে না পড়ে উল্টো আমাকে বুঝিয়ে বলেন, সন্তান জীবনে সবকিছু নয়, এই দুনিয়ায় সুন্দরভাবে বেঁচে থাকাটাই আসল। আমাদের মধ্যে তো ভালোবাসার কোনো কমতি নেই, আমরা একসাথে সারা জীবন ভালোভাবে কাটাতে পারবো। তাই তুমি এসব নিয়ে একদম ভেঙে পড়ো না। এক মাস পুরো সে আমাকে এই কথাগুলো বোঝায়। সে আমাকে বলে, ধরো আমাদের একটি সন্তান হলো, সে বড় হয়ে আমাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল, এটা ভালো হলো নাকি এখন আমরা একসাথে নিজেদের বাড়িতে আছি, এটা ভালো? এভাবে নানা উদাহরণ দিয়ে আমাকে বোঝাতো। তার পরিবার এক মুহূর্তের জন্য কখনো আমাকে বাচ্চা নিয়ে কথা বলার সুযোগ পায়নি, সে সুযোগ দেয়নি। সবসময় সে প্রতিবাদ করেছে। তার এক কথা, আমার স্ত্রী আমার জীবন, আমি বুঝে নিব। সেই থেকে আজ অব্দি আমার নিজেকে এই পৃথিবীর সবচেয়ে সেরা ভাগ্যবতী বলে মনে হয়েছে। সে আমাকে এত ভালোবাসা দিয়েছে যে আমি কখনো নিজেকে আর অসুন্দর অযোগ্য বন্দা ভাবার সুযোগ পাইনি। এভাবেই আমরা হেসে খেলে চল্লিশ বছর কাটিয়ে দেই। অতঃপর সে তার সারা জীবনের সঞ্চয় দিয়ে এই ফ্ল্যাটটি আমার জন্য কেনে। যেদিন এই ফ্ল্যাটে আমরা প্রথমবার উঠি, সেদিন সে আমাকে বলেছিল, এটা তোমার ঘর, একান্তই তোমার, যেখানে অন্য কারো অস্তিত্ব নেই। শ্বশুর বাড়ি বাবার বাড়ি শুনতে তুমি অনেকটা কষ্ট পেতে, আমি দেখেছি তোমার সেই অজানা কষ্ট। এখন থেকে সেই কষ্টটা ভুলে যাও। এটা তোমার বাড়ি, তোমার ঘর, পুরো ফ্ল্যাটটা তোমার, যেখানে আমি তোমার ভালোবাসা হয়ে তোমার বাড়িতে তোমার সঙ্গে থাকবো। যেদিন তুমি আমার স্ত্রী হয়ে আমার ঘরে আসলে, সেদিন আমি নিজেকে নিজে শপথ করেছিলাম, আমার অর্ধাঙ্গিনীকে কখনো কষ্ট দিব না, তার হক কখনো নষ্ট করব না। তোমার হক পালন করতে হলে তো আমাকে ভালোবাসতেই হতো। আমি কোনো কিছু না ভেবে সেদিন তাকে শক্ত করে আঁকড়ে ধরেছিলাম।
সেদিন আমার এত ভালো লেগেছিল যে আজও আমার কাছে সেই স্মৃতি জীবন্ত মনে হয়। তার ঠিক সাত বছর পর সে আমাকে ছেড়ে চলে যায়। তবে আমি তার শূন্যতা কখনো অনুভব করিনি আমার জীবনে। এই ঘরে তার এত স্মৃতি রয়েছে যে সেগুলোর সাথে আমি নতুন এক আমিকে খুঁজে পেয়েছি। তাই তো এখনো তাকে ছাড়া দিব্যি বেঁচে আছি, কারণ আমার মনে হয় সে আমাকে ছেড়ে কখনো যায়নি, সে আমার পাশেই আছে। সে তার মায়াবতীকে ছেড়ে কোথাও যেতেই পারে না। কথাগুলো বলতে বলতে মহিলার চোখে পানি চলে আসে। সে চোখের পানি মুছে নেয়। মিথিলা তার কথাগুলো শুনে মুগ্ধ গলায় বলে, আপনি সত্যি ভাগ্যবতী। হ্যাঁ, এজন্যই তো বললাম রূপবতী হওয়ার চেয়ে ভাগ্যবতী হওয়া জরুরি। নিঃসন্তান হয়েও আমি কখনো সন্তানের অভাব অনুভব করিনি। ওই মানুষটা আমাকে কখনো অনুভব করতেই দেয়নি। সবটাই ভাগ্য। আমি এক ভাগ্যবতী বলেই এতটা সুখ জীবনে পেয়েছি। মধুবালার এই কথা শুনে মিলা মাথা নাড়ে। মধুবালা দরজার পাশে দাঁড়ানো শাওনকে অনেক আগেই দেখেছে। শাওন মিলাকে খুঁজতে বের হয়ে তার দরজার সামনে এসে দাঁড়ায়। মিলা যদিও এখনো শাওনকে দেখেনি। মধুবালা শাওনকে শুনিয়ে শুনিয়ে বলে, তোমাদের ঝগড়া যখন আমি শুনতাম তখন আমি আরো গভীরভাবে অনুভব করেছি আমি কত ভাগ্যবতী, আমি জীবনে কত সুখ পেয়েছি। আপনাদের কাছে হয়তো সন্তান কোনো বিষয় নয়, কিন্তু আমাদের জন্য একটি সন্তান অনেক কিছু। শাওন এই কথাটি বলে ঘরের ভেতরে আসে। তার কথা শুনে মধুবালা মুচকি হাসে আর মিলা শাওনকে দেখে অবাক হয়। আর এখানেই টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি চান, মিলা শাওনের সুখী দাম্পত্য নাকি অন্য কিছু? আশা করি সুখী দাম্পত্যই চান। কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।